ধরেন এখানে পঁচিশ হাজার আছে, ওটার মধ্যে পঁচিশ হাজার পাঁচশো টাকা বোধহয় দেখলাম, আমি আরো পাঁচশো টাকা দিই, এই যে পঁচিশ হাজার পাঁচশো, তাই না?
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার।
দশ হাজার টাকা হওয়ার সাথে সাথে আমি বললাম এটা দিয়েছি, এটা রাখো। যারা রোজা আছে আসো। না, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা আজকে?
আমি হয়ে আছে
মসমসা।
ইনশাল্লাহ।
আজকে কিন্তু আমরা বাইরে ইফতারি দিয়ে এসে এখানে বসে দেখাবো গরম গরম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মাছ মশা করে ভাজেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজ পবিত্র মাহে রমজানের সাতাশতম দিন। আজকে আমাদের আনুষ্ঠানিকতা শেষ, অর্থাৎ ইফতারি বন্টনের আনুষ্ঠানিকতা শেষ। গতকালই মূলত ছিল ওই যে এতিমখানা এবং হাফিজে মাদ্রাসায়। এরপরেও আজ যেহেতু সাতাশে রোজা একটা বিশেষ একটা ফজিলত আছে, যেখানে চিন্তা করছি যে আজকে আমার নিজ মহল্লায় যে মানুষগুলো আছে তাদের সাথে ইফতার করবো ইনশাল্লাহ। আমার পাশে একটা ছোট্ট মসজিদ আছে, আসর ইফতার সময় আমরা এই ইফতারি নিয়ে ওখানে মুসল্লিদের দেব। এরপরে আশেপাশে একটু ঘুরে ঘুরে পথচারী এবং বিভিন্ন দোকানদার এবং রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, সিএনজি শ্রমিক তাদেরকে দিয়ে এসে আর বাড়িতে এসে বসে থেকে আমরা টিমের সদস্যদের নিয়ে ইফতার করবো ইনশাল্লাহ।
দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনা,
এই এক হাজার টাকা রাখো আর ওষুধ কেনার লেগে,
না থাক, না নাই ছিল।
ধরো নাও।
রওজা তোমার রাসূলুল্লাহ।
তাদের ভাটায় আমি ডিউটি করতে, গাড়ি হেলপারি করতে, গাড়ি ব্রেক মিস করে ইসরাফিল আছে, এই ইসরাফিল ড্রাইভার মেরে দিছিল। গাড়ি কেবিন ব্রেকছে, আমার পা ওই খেরের গাড়ির ভিতরে ঢুকে যায়, আমার পায়ের চাপ লেগে পায়ের হাড্ডি ভেঙে গেছে। চিকিৎসার জন্য মাত্র পাঁচ সাত হাজার টাকা দিছে, আমাকে আর কিছুই দেয় নাই। আমি ওই চিকিৎসা হতে আমার চার লাখ টাকা তখনই চলে গেছে। আমার বাপ মা নিঃস্ব, আমি নিঃস্ব হয়ে গেছি। তারপরে ওয়ার্ড বের করার জন্য আমি একদিন গেলাম, কয় টাকা তো তোমাদের আমি দিয়েই দিছি। এই পর্যন্ত আমার আর সামর্থ্য নাই জন্য আমি বাইর করতে পারিনি আর।
আচ্ছা দেখ, আমার এক ভাই সাজ্জাদ চৌধুরী ইউএসএ থাকে, সে কালকে দশ হাজার টাকা পাঠা দিয়েছে।
একটু অসুস্থ মানুষ দিয়ে দেওয়ার জন্য। তো তোমার মা বেশ কয়েকবার গেছিল আমার বাড়িতে, তো ওই সময় টাকা ছিল না, দিতে পারিনি। দশ হাজার টাকা হওয়ার সাথে সাথে আমি বললাম এটা দিয়ে আসি, এটা রাখো।
ভাই মেলা দেখে শোনা আমার বেটিক ম্যাচিং দিছে
তো এরপরে আমি যখন যতটুকু পারি আমি চেষ্টা করবো না।
আচ্ছা, একটা ছেলে তা প্রতিবন্ধী, দুইটা, এই যে একটা মেয়ে, এই একটা মেয়ে।
আচ্ছা, তুমি
আমার দিন পর খুব কষ্টে যায়, কাজ করতে পারি না, দিনকে বাই বাই করে লাগবে ইমার্জেন্সি। তারপর এই যে এই একটা, এই একটা, এই একটা, এই যে
তোমার ছেলে মেয়ে কয়টা?
দুইটা মেয়ে
প্রতিবন্ধী দুইটা মেয়ে একটা ছেলে, এই যে বাড়ি
তোমার বাচ্চারও তো মুখে জানে কি হচ্ছে, ওই যে অন্যের জন্য এক হাজার টাকা দিচ্ছে, ওষুধ খাওয়াইও, ডাক্তার দেখা ওষুধ খাওয়াইও।
ওই যে আসর হয়েছে। আচ্ছা
আর আজকে এই তোমার চার পাঁচটাতে ফলাফল আছে আরও দেখলাম, এগুলো নিয়ে ওই একটা ভ্যানে ওঠো, ভ্যানে উঠে উঠলে পরে আসো, আমি ওদেরকে দেখি কাপড় চোপড় কিনে দিই, আমি ভ্যান ভাড়া দিতেছি।
জি।
হ্যাঁ, তুমি এগুলো তুলে নিয়ে সোজা এই যে হ্যাঁ ব্রিজের ওখানে যাও, আমি যাইতেছি।
ওই ব্রিজের উপরে ওখানে।
হ্যাঁ
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ,
বুবু কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখছে ভাই।
ভালো আছেন না?
আপনার দোয়ায়।
আহারে আমার বুবুর বুবুর বেলাও ছিঁড়ে গেছে, এটা কথা হইলো?
কি করবো
হ্যাঁ, তাইলে দুলাভাই কতদিন আগে মারা গেল?
কি করবো এখন ভাই, এই তো এক বছরে চার মাস, ডিসেম্বর মাসে মরছে। আট বছর, আট বছর ডিসেম্বর মাসে মরছে।
তাই তাইলে এমনি ভালো আছেন এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে এখন।
হ্যাঁ
ওই হাটের অসুখের লাগে ভালো থাকি না ভাই, দেখবেন না এত কাগজপাতি দেখাই।
না শোনা ভাই দেখবো না, আপনি কইলেন ল্যাট্রিনের তো অবস্থা দফাইসে অবস্থা, দেখছে কি অবস্থা।
এখন বেটারা এখন আল্লাহ দিলে কিছুই নাই ভাই, কিছুই নাই। এখন বেটারা কর্ম হরি করতেছে, ভালো আছিল দেখে তবগা করতেছে। এখন টাকারও সংসার চলাইতেছে, আমাকেও কিছু কিছু চলাইতেছে আল্লাহ বাবা।
তবে আপনার বেটারা ভালো, বেশ ভদ্র ভালো। আচ্ছা আপা, ওই যে একজনের কয়টা টাকা জাকাতের টাকা আছে, আমি দেখলাম আমার বোনটা এখন অসহায় অবস্থায় আছে, তাকে আমি টাকাটা দেই, তার কাজে লাগবে।
হ্যাঁ আসলে সুবহানাল্লাহ ভাই, আপনি জানি আল্লাহ বাঁচা রাখে, আপনি জানি আল্লাহ সুখী হরে মানুষের সেবা করতে পারেন, এটাও দোয়া করি।
হ্যাঁ জি ভাই, আমি তো চেষ্টা করতেছি ভাই। এক দুই
কি উপায়
পঞ্চাশ, ধরেন এখানে পঁচিশ হাজার আছে, ওটার মধ্যে পঁচিশ হাজার পাঁচশো টাকা বোধহয় দেখলাম, আমি আরো পাঁচশো টাকা দিই, এই যে পঁচিশ হাজার পাঁচশো, তাই না?
পঁচিশ হাজার বিসমিল্লাহ
এটা হচ্ছে শাকিলা শিমু লন্ডন থেকে, তার জাকাতের পঁচিশ হাজার পাঁচশো টাকা ছিল।
আচ্ছা
তো আপনার নাম যেন কি?
শেফালি ওই যে ভাই ভাই একটা মেয়ে এক ঘর দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
শেফালি আপা। তো শাকিলা আপু আপনার দেয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা এই যে আমার এক বড় বোনের হাতে তুলে দিলাম। এর আগে বড় বোনের এক মেয়েকে একটা ঘরও দিয়ে দিয়েছিলাম না?
ঘর, হ্যাঁ ঘর ল্যাট্রিন কল,
হ্যাঁ, খুব ভালো মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ, নামাজ কালাম পড়ে। এখন স্বামী মারা গেলে আসলে সবাই পর হয়ে যায়, এটা তো বাস্তব জিনিস।
হ্যাঁ আলহামদুলিল্লাহ
এরপরে ওনার সন্তানরা যতটুকু পারে হেল্প করে।
পারে। হ্যাঁ
আমি ভাবলাম এই টাকাটা আমি আপনার হাতে তুলে দিই, তাহলে সঠিক জায়গায় দেওয়া হবে বলে আমার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ।
এই দেখেন একটা জিনিস দেখাই, দেখেন এটা কি এই সময়কার এই বর্তমান যুগের অবস্থায় দেখেন টয়লেট, একটা দরজা দিয়ে দেবে সেই অবস্থাও নাই। আমরা এখানে অনেকক্ষণ হলো অপেক্ষা করছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আরে না, এটা তো ফাঁও, এটা তো ছোট বাচ্চা, তাহলে ছয় একটা সাতশো। দোকানদার আছে না? পরে কাস্টমার নিয়ে আসলাম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ চলো এখন জুতোর দোকানে দেখো বাবা, করে কাস্টমার নিয়ে আসি। তাহলে হয়েছে তো সবার? হ্যাঁ পছন্দ হয়েছে রে? হ্যাঁ পছন্দ হয়েছে তোমার? ঠিক আছে সব। আর কিছু লাগবি? বাবা এর জামা নাকি গায়ে সয় না, দাঁড়া মারি দেবো তো, তাহলে মানসিক দিয়ে দিই। হ্যাঁ দা আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ দেখে শুনে যাও। এই যে যাওয়ার ভ্যান ভাড়াও দিয়ে দিলাম, নিয়ে যাও, চলে যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর দেই তোমাদের একটা ঘরের ব্যবস্থা করতে পারি কিনা। ঠিক আছে যাও, আমি চেষ্টা করবো, হলে পরে আমি ফোন দেবো। যাও দেখে শুনে যাও। হ্যাঁ আর লিয়ে না যেন ঘুরে আনছো তো, বাইশ যাবার গুনবা, যাও। আচ্ছা।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আধার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ।
কি ব্যাপার, এটা আবার কবে, কোন থেকে? হ্যাঁ, এটা কেটা?
ওইটার ওইটার ছোট এইটা।
ওই হ্যাঁ, এরকম আমি দিই নাই নাকি?
না, ভিডিও দেন খেয়াল হইরা তাই দেখবেন নি।
ও, এই তোমার নাম কি?
কও সুমাইয়া, কও
সুমাইয়া। আর তোমার নাম জানি কি? দেই, তোমার নাম কি?
কও মু, কও সুরাইয়া, কও।
সুরাইয়া। সুমাইয়া, সুরাইয়া, আর হচ্ছে আসমা।
হ্যাঁ, আসমা।
আচ্ছা, আপনাদের জন্য একটা ছাগল পাঠা দিচ্ছে সেই লন্ডন থেকে, সাবরিনা আপা, রত্নার জন্য একটা ছাগল। কি আর করা, এই যে ছাগলটা তুলে দেই, দাও ছাগল দাও, ছাগল পালা হারেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, বেছেন না যেন, একের বড় সড়ো ছাগল নেন, লিয়ে তাড়াতাড়ি চলে যান। হ্যাঁ, আর দোয়া করে না, এটা হচ্ছে সাবরিনা আপা লন্ডন থেকে দিছে। এই শোনো, ওখান থেকে এই ইয়ে দেন তো, করে দেন তো।
আচ্ছা, তার জন্য দোয়া অবশ্যই করবো।
হ্যাঁ, ওই দূরে ইফতারি প্যাকেট দেন,
আমার মেয়ে করে দিছে, আল্লাহ জুল বরাত থাকে, তাল যে যতদিন ততদিন বেঁচে থাকবো, তার জন্য দোয়া করবো আল্লাহ জুল।
দেন দূরে প্যাকেট। হ্যাঁ হ্যাঁ, যা যা যা, এই যে ওদের সাথে করে নিয়ে খাবে না। হ্যাঁ
নেও।
না, বাসা নিয়ে যা খাইও। হ্যাঁ, খুব ভালো জাতের, নিয়ে যান। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ, ও গো আল্লাহ,
তো সাবরিনা আপা, আপনার দেয়া চমৎকার একটি ছাগল তুলে দিলাম সেই রত্নার হাতে। এখন আমরা ইফতারি নিয়ে রাস্তায় রাস্তায় যাব এবং পাশে মসজিদে যাব। সবগুলো দিয়ে আসার পরে আমরা একসঙ্গে একেবারে বলে মুড়ি পেঁয়াজ দিয়ে মাছ মশা করে মাহা, তারপরে আমরা ইফতার করবো ইনশাল্লাহ। ঠিক আছে, তোলেন গেরাগেট তোলেন।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও,
এই যে এই যে আমার নিজে হাতে বানানো শরবত। হ্যাঁ, এলো, এই যে যাও, হ্যাঁ হ্যাঁ যাও, এলো, এটা শরবত। হ্যাঁ
সুপথে চালাও, মাফ করে দাও, যতদিনে জীবন
দোকানদার, দিলাম, এদিকে আসেন, এদিকে আসেন। এলো এলো, না না না, নেন আপনি নেন। রোজা আছেন? অবশ্যই রোজা আছেন। আচ্ছা দেন, আচ্ছা নেন,
আল্লাহ,
এই আপনি একটা নিয়ে যান, নেন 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 ইফতার।
ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া
হ্যালো হাফিজুল্লাহ, এই তোমরা এখানে কে কে আসো আসো, যারা রোজা আছো আসো।
এনেছি
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই যারা রোজা আসো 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 আসো।
না চিনিয়া ঈমান এনেছি তবু এই উসিলাই রহম দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাহো কিছু সরি না, কাহোকে ডরি না, তবু দ্বারে হাত পাতি তবু। কাহো কিছু সরি না, কাহোকে ডরি না, তবু দ্বারে হাত পাতি তবু। এই উসিলাই বিপদে পার করে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। স্বার্থকে ত্যাগিয়া।
আর কটা এনে রেখে দাও, রেখে দাও, ওই ইমাম সাহেব দেবে। দাও সবাইকে দাও, এই যে মাস্টার সাহেবকে দাও, সবাইকে দাও।
শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা, শুনে।
যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। ওরে মনের জ্বালা রইল মনে, ওরে মনের জ্বালা রইল মনে, ও সাগরের পানি, রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
আলহামদুলিল্লাহ, আজ পবিত্র মাহে রমজানের সাতাইশতম রোজা। বারোটি মাসের মধ্যে এই মাসটি যেমন সর্বশ্রেষ্ঠ, সর্বসেরা, ঠিক এই মাসের মধ্যে আজকের দিনটি সাতাশে রমজান সেরা। কেন সেরা? আজকে ছিল পবিত্র শুক্রবার। সব মিলিয়ে আজকের দিনটা অসাধারণ। গতকাল পর্যন্ত আমার বিভিন্ন মাদ্রাসায় আমাদের নিয়মিত আয়োজন ছিল, আজকের দিনটা রেখেছি আমার পরিবারকে নিয়ে একসঙ্গে ইফতার করব বলে। এরপরেও প্রায় তিনশোর মতো আমরা ইফতারের আয়োজন করেছিলাম। পাশে একটা মসজিদ, সেখানে পৌঁছে দিয়েছি এবং রাস্তাঘাটে বিভিন্ন পাড়া মহল্লায় দিয়ে আসছি। এখন আমার এই টিমের সদস্যদের নিয়ে এখানে আমি ইফতার করবো ইনশাল্লাহ। এবার জানিয়ে দেই আজকের ছোট ছোট কিছু তথ্য। আজকের যে আমাদের এই ইফতারের আয়োজন, সেটি আমি গতকালই বলেছি যে গতকাল সকল ডোনারের নাম বলেছি এবং সর্বশেষ বলেছি কালকে অনুষ্ঠান হওয়ার পরেও কিছু টাকা অবশিষ্ট ছিল। এর সাথে আমাদের আবদুল্লাহ ইউএসএ তার দশ হাজার টাকা পরে তথ্য পাই, সেটি অ্যাড করেছি, আর বাকিটা আমি কিছু যোগ করে আজকের পুরো অনুষ্ঠানটা মানে কাভার করতে সক্ষম হয়েছি। এর আগে একটি ভিডিও দেখলেন, ছোট ছোট সাতটি বাচ্চাকে বাজারে নিয়ে তার জামা, জুতো মানে সব কিছু কিনে দেওয়া হয়েছে। সেটির আর্থিক সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন তানিয়া আপা সুদূর ইউএসএ থেকে। অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আমার তানিয়া আপার জন্য। এছাড়া ভিডিওর একাংশে দেখলেন এক অসহায় বোন শেফালি, বয়স্ক বোন, তার স্বামী মারা গেছে অনেক আগেই, সন্তানাদি আছে, তারা বিয়ে করে যার যার মতো আলাদা। এখন সেই শেফালি বোন দেখি যে ব্লাউজে ছেঁড়া। দেখ কষ্ট লেগেছিল, পঁচিশ হাজার পাঁচশো টাকা ছিল, পুরোটাই দিয়ে দিয়েছি। এই টাকাটা পাঠিয়ে দিয়ে আমার পাশে ছিলেন শাকিলা শিমু লন্ডন থেকে। ধন্যবাদ শাকিলা আপুকে আজকে চমৎকার একটি দিনে সুন্দর একটা কাজ করার জন্য। এছাড়া দেখলেন পূর্ণিমা গাতিতে রাজু নামে এক নির্মাণ শ্রমিকের চিকিৎসার জন্য দশ হাজার টাকা দেয়া, সেই টাকাটা দিয়ে আমাকে সহায়তা করেছে সাজ্জাদ চৌধুরী ইউএসএ থেকে। অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি সাজ্জাদ ভাইয়ের জন্য। সাজ্জাদ ভাই মাঝে মধ্যেই অসহায় অসুস্থ মানুষের পাশে থাকেন বেশি। যাই হোক, দেখতে দেখতে পবিত্র মাহে রমজানের আজ সাতাশতম দিন, তার মানে একেবারে শেষ দশকের শেষ লগ্নে এসে পৌঁছে গেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার টিমের সকল সদস্যদের নিয়ে এখনও সুস্থ আছি, ভালো আছি। আমরা প্রাণ ভরা দোয়া করছি মহান সৃষ্টিকর্তা আপনাদের যারা কিনা সারা বছর আমার সঙ্গে থেকে ভালো ভালো কাজে অংশ নিয়েছেন, বিশেষ করে এই পবিত্র মাহে রমজানে আপনাদের কষ্টার্জিত হালাল টাকা আমাকে দেখেননি, জানেননি, শোনেননি, শুধু ভিডিও চিত্রের মাধ্যমে দেখে বিশ্বাস করে আপনাদের অর্থ পাঠিয়ে দিয়েছেন। আমি আপনাদের মর্যাদা রক্ষার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ভুলবশত, এমনও হতে পারে আপনাদের কারুর টাকা হয়তো ঘোষণাই করা হয়নি কিন্তু খরচ তো হয়ে গেছে। এরপরে জানাবেন যে ভাইয়া আমার নাম কিন্তু আমি এটাতে ঘোষণা পাইনি, তখন আমি আবার দেখব, খুঁজে খুঁজে বের করে আপনার সেই ভিডিও চিত্রটা আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের সময় অলরেডি হয়ে আসছে, অল্প সময়ে আমরা এখন ইফতার গ্রহণ করবো ইনশাল্লাহ। আজকে আমার আরেক ছোট ভাই জুয়েল, জুয়েলকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি। ও ব্যবসায়ী, আসতেই পারে না। আজকে বললাম যে আজকেই আনুষ্ঠানিক মেহমানদারি শেষ, আসো আমরা বাড়িতে মাদুরে বসে একটু ছোলামুড়ি খাই। বললো যে ঠিক আছে বড় ভাই আমি আসছি। আসলে সময় পাই না, ও ব্যস্ত থাকে। যাক এরপরে আসছে আমার হ্যাঁ ছোট ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এখন সম্ভবত আজান দিয়েছে না, অলরেডি সময় হয়ে আসছে, আর অতিরিক্ত কথা বলার সুযোগ নেই।
মানে
এখন আমরা দোয়া পড়বো। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া আকালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই আমাদের খেজুর টেজুর দাও কিছু, অন্তত পানি দাও।
এনে পানি দেন, পানি দেন, খেজুর দেন।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।